দীর্ঘদিনের দাবি ভোলা বরিশাল সেতু নির্মাণে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবিতে মানববন্ধন করেছে দৌলতখান সুখদেব মদন মোহন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ছাব্বিশ নভেম্বর বিদ্যালয়ের সামনে সড়কে অনুষ্ঠিত মানববন্ধনে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা ছাড়াও অংশ নেন এলাকাবাসী। সুখদেব মদন মোহন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমুল হোসেন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনের বক্তারা বলেন, বহু বছর ধরে ভোলা বরিশাল সেতুর সম্ভাব্যতা নিয়ে আলোচনা হলেও প্রকল্পটি এখনও বাস্তবায়নের পর্যায়ে পৌঁছায়নি। দেশের বাইশতম জেলা হওয়া সত্ত্বেও এখনও মূল ভূখণ্ডের সঙ্গে স্থায়ী সেতু সংযোগ নেই। নদীপথে সম্পূর্ণ নির্ভরশীল হওয়ায় রোগী পরিবহন, ব্যবসা বাণিজ্য ও জরুরি যাতায়াতে নানা ভোগান্তি সহ্য করতে হয়।
সেই লঞ্চ হয় সেই রাত্র এগারোটা পর্যন্ত অপেক্ষা করার ফলে আমাদের ভোলা জেলায় হাজার হাজার মানুষ মারা যায়। আপনারা জানেন, বিদ্যুৎ তারা গ্রিড লাইনে দিয়ে দিচ্ছে, কিন্তু বিনিময়ে আমাদেরকে কিছুই দিচ্ছে না। এই দাবির সাথে আমরা সবাই কি একমত? আমাদের প্রাণের দাবি, আমরা আজীবন দাবি করে আসছি, কিন্তু আমাদের দাবি পূরণ করে দিচ্ছে না সরকার।
জাতীয় গ্রিডে বিদ্যুৎ যাচ্ছে, গ্যাস দিচ্ছে এবং এই গ্যাস সারা বাংলাদেশে ব্যবহার ব্যবহারের সুফল পাচ্ছে। এবং ভোলা থেকে যে পরিমাণ ইলিশ রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, এবং সবজি, এই সবজিগুলিও বিশ্বের বিভিন্ন দেশে এখন রপ্তানি হচ্ছে। এই জন্য আমরা চাচ্ছি যে ভোলা যেহেতু অর্থনীতির একটা জোন, এই জোনটার অর্থনীতিটা কাজে লাগিয়ে ভোলার মানুষকেও একটা সুযোগ সুবিধা দেওয়া হোক সরকারের তরফ থেকে। আর ভোলার মানুষগুলি সেটাই চাচ্ছে। আজকে সেটা প্রাণের দাবি হয়ে উঠছে। আমরা চাচ্ছি অচিরেই সরকার এই ভোলা বরিশাল সেতুটি সংসদে একনেকের বৈঠকে উঠিয়ে পাশ করে দেব এবং ভোলার মানুষকে অন্তত কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ করে দেব।